পাকড়া গরুর মেলা আছে, কয়টা পাকড়া আছে এখানে?
পাকড়া গরুর মেলা। আজকে মোট সাত পিস দিয়ে একটা প্যাকেজ করছি ভাইয়া, মাত্র আটষট্টি হাজার টাকা প্রাইস পিস পড়বে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাইয়া,
এই সাতটি গরু একসাথে কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং প্যাকেজের দাম মাত্র আটষট্টি হাজার টাকা প্যাকেজ,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, মাত্র আটষট্টি হাজার টাকা পিস।
মাত্র আটষট্টি হাজার প্যাকেজ। ছোট বড় গরু সব ধরনের গরু এখানে আছে।
হ্যাঁ, ছোট বড় সব গরু মিলেই করা হয়েছে ভাইয়া,
জি, এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দিয়েন।
প্রথমে আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, আমার খামারের নাম আরিফ dairy farm, অরণকোলা হাট সংলগ্ন ঈশ্বরদী, পাবনা।
জি, আজকের পর দর্শক কতগুলো গরু দেখাবেন?
আজকে দর্শকের দেখাবো মোট সাত দশ পিস ভাইয়া।
দশ পিস গরু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ থাকবে পাকিস্তানি রাতিশাল সার সাত পিস থাকবে, মাত্র আটষট্টি হাজার টাকা ফ্রি, ধামাকা অফার থাকবে দর্শকের জন্য, গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এর কোনো প্যাকেজ থাকবে কিনা? জি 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 তো চলেন আপনার গরুগুলো যেগুলো কালেকশন করছেন দর্শক দর্শকের পর্যায়ক্রমে দেখাই আমরা।
হ্যাঁ,
মার্শাল্লাহ, সিরিয়ালে প্রথমে সাতটি গরু আমরা একসাথে দেখতে পাচ্ছি। এগুলো কি জাতের গরু?
ওইলা পাকিস্তানি রাতিশাল সার ভাইয়া,
এগুলো এভারেজে সব গড় বয়স কেমন আছে? কারণ ছোট দেখতে পাচ্ছি, বড় দেখতে পাচ্ছি।
এভারেজে আট থেকে দশ মাসের মধ্যে হবে এভারেজে।
সর্বনিম্ন আট, উপরে দশ, এর মধ্যে বয়সগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক করে ঝুল কম্বল দর্শক দেখা দেন, এক এক করে ভিতরে ঢুকে, কারণ যেহেতু প্যাকেজে বাধা আছে,
একটু ঝুল কম্বল দেখা দাও। হ্যাঁ, প্যাকেজে আসলে বাধা আছে, দেখো এই যে প্রত্যেকটা গরুরই ঝুল কম্বল আছে।
প্রত্যেকটা করে ঝুল কম্বল আছে। মাস এটা দেখে ঝুল কম্বল দেখা দেন, প্রত্যেকটা করে ঝুল কম্বল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে
তারপরে আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি, যে দর্শক নেবে বারবার ভিডিও কল দেখে তো নিতে পারবে।
হ্যাঁ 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 ভিডিও কল সব দেখে শুনেই নিতে পারবে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা করে পর্যাপ্ত ঝুল কম্বল আছে। যেটা দর্শক দেখাই, এটা দর্শক দেখাই, সবগুলা প্যাকেজে গড় বয়স এবারে এটা একটু একটু বড় সাইজের,
এটা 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 হবে প্রায় বারো থেকে তেরো মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড়, এটা অনেক গ্রোথফুল বাচ্চা, এটা অনেক বড়।
বারো থেকে তেরো মাস, বারো থেকে তেরো মাস বয়সের একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 মাথাটা দর্শক দেখাই। এবং প্রত্যেকটা গরু পরিপূর্ণ সুস্থ সবল,
প্রত্যেকটা গরু পরিপূর্ণতা সুস্থ সবল।
এবং অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নেবে না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি।
না না, অসুস্থ হলে পরে গরু নেওয়ার দরকার নাই ভাই, তোমার প্রতিবেদনে অসুস্থ হলেও নেবে না, আরিফ dairy farm থেকেও নেবে না।
জি, সরাসরি আপনার খামার আসবে, দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সরাসরি খামার এসে দেখে নিলে সব থেকে বেশি ভালো হয় ভাইয়া।
জি জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
যদি কোনো প্রবাসী ভাই থাকে দরকার তার কোনো প্রতিনিধিকে পাঠালে পরে ভালো হবে।
জি, এই প্যাকেজ দামটাকে বলে দেন, এই সাতটি করে প্যাকেজের দাম কেমন চাচ্ছেন
এই সাতটা গরু প্যাকেজের দাম ভাইয়া মাত্র আটষট্টি হাজার টাকা, ধামাকা অফার থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
প্যাকেজে কিনলে?
হ্যাঁ, প্যাকেজে কিনলে।
উল্লেখ্য থাকে যে সাতটি করে দেখালাম, এক এক করে দেখাই। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক, এটা সিরিয়াল নাম্বার দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয় এবং এটা সাত। এই সাতটি করে যদি কোনো আগ্রহী ক্রেতা একসাথে কিনে তাহলে গাড়ি ভাড়া ফ্রি, আর যদি সিঙ্গেল নাই,
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে পরে দামের ভিন্নতা আসবে ভাইয়া, ছোট বড় মিল করে করা তো, এই জন্য দামের ভিন্নতা আসবে।
জি জি, সেক্ষেত্রে যার যার ভাড়া তার তার হবে।
হ্যাঁ, যার যার ভাড়া তার তার হবে।
যে সামনে থেকে দর্শক মাথা তোলা দর্শক দেখায় আমরা।
অর্থাৎ প্রত্যেকটা গরু পরিপূর্ণ সুস্থ সবল আছে।
প্রত্যেকটা গরু পরিপূর্ণতা সুস্থ সবল।
যদি কোনো গরু অসুস্থ থাকে তাহলে কি করবেন বলেন?
গরু অসুস্থ থাকলে পারে আমার, আর সুস্থ থাকলে দর্শকের।
আর সুস্থ থাকলে দর্শকের। মাশাআল্লাহ, দেখুন দর্শক প্রত্যেকটা গরু পরিপূর্ণ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক চাইলে আপনার খামারে সাত দিন ভরে থেকেও নিতে পারবে।
খামারে দর্শকের জন্য গেস্ট রুম করা আছে, দর্শকের জন্য সুবিধা করা আছে। খামারে এসে সব ব্যয়বহুল আমার। খামারে দর্শক আসবে, থাকা বাসা থাকা সব আমার খরচ।
এবং বললেন যে প্যাকেজে গেলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, প্যাকেজে গেলে গাড়ি ভাড়া ফ্রি।
এখানে যদি উল্লেখ থাকে সাতটি করে একসাথে নেওয়া লাগবে, আর কেউ যদি একটা দুটো নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি দেবেন।
সাতটি গরু একসাথে নিতে হবে। একটা দুটা নিলে গাড়ি ভাড়া ফ্রি হবে না ভাইয়া, এটা দামের ভিন্নতা আসবে, কারণ এখানে ছোট বড় গরু মিল করে করা আছে ভাইয়া।
যে কারণে এখানে ছোটো গরু আছে, বড় গরু আছে, এখানে সাতটি করে একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, একটা দুটো নিলে দামে ভিন্নতা আসবে, সেক্ষেত্রে দাম কমতে পারে বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দামের ভিন্নতা আসবে, হ্যাঁ বাড়তেও পারে
জি দর্শক দেখায়, আমার মাথাগুলো লাগবে দর্শক দেখায়, এবং প্রত্যেকটা গরুর খাওয়া দাওয়া দিয়ে ঠিক আছে। এটা ছিল আপনার প্রথম প্যাকেজ। তো এগুলো স্যার করে দেন, পরবর্তী যেগুলো আছে পরবর্তী ইয়া করে দেখায় আমরা। একটা গরু নিয়ে আসছেন ব্ল্যাক কালার গরু, কিন্তু কম বলে অনেক ঝুল, কি জাতের গরু এটা?
ভাই। এটা শাহিওয়াল সার ভাই, আর যে ব্ল্যাক কালার শাহিওয়াল সার, হালকা গিরে সাপ আছে ভাইয়া।
ব্ল্যাক কালার, হালকা গিরে সিন্ড্রোমের মধ্যে আছে,
হ্যাঁ হ্যাঁ, হালকা গিরে সিমটম আছে।
গলায় ঝুল কম বলে কত কিছু বলার নাই।
না, ঝোল গলা ঝোল কম বলে কথা আর কি বলবো দর্শকে, দর্শক একদম দেখবে যে কি একদম হান্ড্রেড কোয়ালিটি বাচ্চা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, হান্ড্রেড কোয়ালিটি বাচ্চা। আপনার জানার মধ্যে এটা বয়স কেমন আছে?
এটা দশ থেকে বারো মাস হবে ভাইয়া।
দশ থেকে বারো মাসের মধ্যে বয়স আসবে।
জি জি জি,
মাশাআল্লাহ, পাগুলো এসে সোজা সোজা আছে।
হ্যাঁ, স্টেট সোজা সোজা ইনশাল্লাহ।
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি মাত্র চুরানব্বই হাজার টাকা।
সিরিয়াল নাম্বার এটা এটা হচ্ছে সাত, সরি সিরিয়াল নাম্বার আট, সিরিয়াল নাম্বার আট, এটা চাওয়া দাম চুরানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চুরানব্বই হাজার টাকা। দর্শকের একদম সীমিত প্রাইজে দেবো, হালকা দর্শকের সময় সীমিত সুযোগ হবে, হালকা দাম দর করতে, না না বেশি দরদাম হবে না।
এখানে দরদামের সুযোগ আছে, বেশি বেশি দরদাম হবে না, সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত কথা বলে নিতে পারবে।
তো এটা স্যার করে দেন, পরবর্তীটা দেখাই আমরা। নাম্বার নয়, পরবর্তীটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল সার ভাইয়া,
সিরিয়াল নাম্বার নয়, এটা বয়স কেমন আছে আপনার জানার মতে?
এটা নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস, পরিপূর্ণ সুস্থ সবল,
জি, পরিপূর্ণ সুস্থ সবল একদম। দর্শকের সুস্থ না হলে গরু দেওয়া যাবে না,
অসুস্থ হলে গরু ফেরত এক কথায়।
অসুস্থ হলে গরু ফেরত।
গলা
আরিফ dairy farm এর পক্ষ থেকে অসুস্থ গরু বিক্রি করবে না।
যে এটা গলা ঝুল কমলা দর্শক দেখা দেন,
হ্যাঁ, এই যে ঝুল কম্বল দেখাও, একশো একশো। দর্শক যাচাই বাছাই করবে যে আসলে কতটা পার্সেন্টেজ আছে।
জাত মান কোয়ালিটি দাম আরো দশ জায়গায় দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, আরো দশ জায়গায় দেখবে। হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল নাম্বার নয়, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ছিয়াশি হাজার টাকা।
সিরিয়াল নাম্বার নয়, চাওয়া দাম ছিয়াশি, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, না বেশি দরদাম হবে না, দর্শক দেখে শুনে দরদাম করে নেবে।
বেশি দরদাম হবে না, এক দুই কথা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা স্যার করেন দশ নাম্বার দেখাই আমরা। সর্বশেষ সিরিয়াল নাম্বার দশ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন, একটু বড় সাইজের গরু, কি গরু এটা?
এটা শাহিওয়াল সার ভাইয়া।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এটা দশ থেকে বারো মাস ভাইয়া।
এটা বয়স কেমন আছে? দশ থেকে বারো মাসের মধ্যেই।
জি হ্যাঁ, দেখাও
এটা গলা ঝুলটা কমল দেখা দেখাই দিই আমরা।
পর্যাপ্ত ঝুল কম্বল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে নিলে দর্শকের জন্য ভালো হয়, খামারে আলার জন্যও ভালো হয়।
জি জি। তারপরে আমরা বলি সরাসরি আসেন খামারে, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনেন।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নিবে।
এই সিরিয়াল নাম্বার দশ, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ছিয়ানব্বই হাজার টাকা, এটার দামও ছিয়ানব্বই হাজার টাকা
এটা চাওয়া দাম ছিয়ানব্বই হাজার টাকা। এখানে দরদামের কোনো সুযোগ আছে কিনা?
আছে, সীমিতভাবে দর্শকের জন্য দরদামের সুযোগ আছে।
জি, তো আজকে দশটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে দশটা করে দেখাবো।
আপনার যে পর্যায়ক্রমে এক এক করে দশটি করে দর্শক দেখালাম, সাতটা ছিল একটা প্যাকেজ আর তিনটা দিয়েছেন সিঙ্গালে।
হ্যাঁ,
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, আমার খামারের নাম আরিফ dairy farm, অরণকোলা হাট সংলগ্ন, ঈশ্বরদী, পাবনা।
জি জি জি। আপনার তো বড় একটি খামার আছে দর্শকের আপনার।
আল্লাহ রহমতে করাইছে, আল্লাহ পাক করাইছে, ছোটোখাটো ভাবে যতটুকু করাইছে তৌফিক দান করছে করছি।
জি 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 জি। আমরা চাই দর্শক আপনার খামার সরাসরি আসুক।
হ্যাঁ, দর্শকের জন্য আমারও আশা যে দর্শক সরাসরি আসে দেখে নিক।
জি জি, কারণ অনেকে অনলাইনে অনেকে প্রতারণা করতেছে।
অনেকে প্রতারণা করতেছে, প্রতারণার শিকার হওয়ার কারণে কিন্তু আজ যে অনেক ক্যাশ অন ডেলিভারি দিতে চাচ্ছে।
জি জি
আসলে এই প্রতারণার শিকার হওয়ার কারণে কিন্তু প্রবাসী ভাইরা বা অন্যান্য দূর দূরান্তের যে এরা ক্যাশ অন ডেলিভারি চাচ্ছে এই জন্য আসলে।
জি
আর যার ভিত্তি স্থাপন আছে তার থেকে গরু নিক, তাহলে পরে ক্যাশ অন ডেলিভারি তখন একসময় চাবে না যে না
জি, কারণ আপনাদের খামার আছে দর্শক, আমরা চাই আপনার খামার দেখে গরু নিক।
খামার দেখে গরু নিক, খামার ভিজিট করে গরু নিক।
আসলে কার খামার আছে কার খামার না এগুলো দেখা উচিত আছে।
অবশ্যই অবশ্যই।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইরা, প্রবাসী ভাই যদি মনে করে কোনো প্রতিনিধিকে পাঠাবে খামারে তাও হবে, আর যদি মনে করে যে ক্যাশ ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবে, আমরা তার বাসায় নিজ দায়িত্বে পৌঁছায় দেব।
প্রবাসী ভাইরা কীভাবে নিবে? গরু কিনতে হলে টাকা অগ্রিম দেওয়া লাগবে।
হ্যাঁ, টাকা অগ্রিম দিতে হবে।
অগ্রিম পেমেন্ট করলে তারপরে আপনারা আপনার নিজ দায়িত্বে তাদের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।